খুবই কমন এবং একটা মারাত্মক রোগ হচ্ছে থাইরয়েড। সো থাইরয়েড এর লক্ষণ কি, থাইরয়েড হওয়ার কারণগুলো কি এবং থাইরয়েড হলে চিকিৎসা কি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব থাইরয়েডের লক্ষণগুলো কি কি, কী কী কারণে থাইরয়েড হয়ে থাকে এবং এর চিকিৎসা কি। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা আশা করি প্রত্যেকে খুব গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এখন অল্প বয়সেও অনেক বেশি থাইরয়েডের রোগী হচ্ছে, পুরুষ মহিলা উভয়ই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। থাইরয়েড হলে আমরা কিভাবে বুঝবো, থাইরয়েড হলে বোঝার উপায় কি? থাইরয়েড হলে আমরা প্রথমে বুঝি যে গয়টর নামে একদম রোগ রয়েছে, যে গলার আশেপাশে ফুলে যাবে, অনেক বড় হবে বা একটু হালকা ফুলতে পারে, অনেকে বেশি ফুলে, ফেসিয়াল মুখ সোয়েলিং হয়ে যেতে পারে, হেয়ার লস হতে পারে, চুল অনেক বেশি পড়ে যেতে পারে, ওয়েট গেইন হতে পারে, অনেক বেশি আপনার ওজন বেড়ে যেতে পারে, ড্রাই ফল স্কিন হতে পারে, আপনার স্কিনটা অনেক বেশি শুকিয়ে যেতে পারে, ফ্যাকাশে হতে পারে, ব্রেডিকার্ডিয়া হতে পারে। আমাদের যে হার্ট রেট রয়েছে সে হার্ট রেটটা যদি কমে যায়, নর্মালি ষাট থেকে নব্বই থাকে, এই ষাটের নিচে যদি কমে যায় তাহলে সেটাকে ব্রেডিকার্ডিয়া বলা হয়ে থাকে। যদি ব্রেডিকার্ডিয়া হয় তাহলেও এই সমস্যা হতে পারে। হাইপোথার্মিয়া হতে পারে, যে হাইপোথার্মিয়া থাকে বেশিরভাগ সময় আপনার হাইপোথার্মিয়া থাকে, তাহলেও এ হতে পারে। মূলত হচ্ছে এই লক্ষণগুলা দেখলেই বুঝবেন যে থাইরয়েডের একজন রোগীকে ইন্ডিকেট করে আসছে। এখন আসলে হলো থাইরয়েড রোগের কারণ কি। থাইরয়েড রোগের জন্য নির্দিষ্ট আসলে এভাবে কোনো কারণ নেই, তবে কিছু কারণ রয়েছে যেগুলো আসলে আমাদের জানা খুবই জরুরি। কারণের মধ্যে বেশ কিছু কারণের মধ্যে প্রথম কারণ যেটা বলা হয় যে auto immune disease. Auto immune ডিজিজের মধ্যে যেমন হাইপোথাইরয়েডিজম খুবই একটা কারণ হতে পারে, হাইপারথাইরয়েডিজম বা রেডিয়েশন থেরাপি, যারা ক্যান্সার হয়েছে বা ক্যান্সার ড্রাগ নেই তাদের হতে পারে রেডিয়েশন যারা থেরাপি। কিছু সাইকিয়াট্রিক ড্রাগ যদি আপনি খান, খেয়ে থাকেন তাহলেও হতে পারে। পিটুইটারিতে যদি কোনো ধরনের রোগ হয় পিটুইটারি গ্ল্যান্ডে, সেখানে হতে পারে। মেনলি আমরা যেটা বুঝি যে আয়রন ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু থাইরয়েডের সবচেয়ে বড় সমস্যা বা প্রবলেম হয়ে থাকে। আয়রন ডেফিসিয়েন্সি যদি আপনার কম থাকে, আয়োডিন লেভেলটা যদি অনেক বেশি কম থাকে, আয়োডিনের পরিমাণ আপনার শরীরে কম থাকে, গয়টর বা থাইরয়েডের সমস্যা হতে পারে। এই থাইরয়েডের রিস্ক ফ্যাক্টরগুলো বা রিস্ক কোন কোন মানুষ রয়েছে থাইরয়েড হতে সবচেয়ে বেশি সাহায্য করে বা হয়, রিস্ক ফ্যাক্টরের মধ্যে যেমন হচ্ছে মহিলা কিন্তু সবচেয়ে বেশি থাইরয়েডে আক্রান্ত থাকে মহিলা। বয়স যাদের ষাটের বেশি তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অনেক সময় দেখা যাচ্ছে বংশগত কারণে এই সমস্যাগুলো হয়, জেনেটিক্যাল ডিজিজ। আবার যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরও কিন্তু একটা ঝুঁকি থাকে যে থাইরয়েড হবে বা হবে হবে ভাব। সো এই সমস্যাগুলো বা এই কারণগুলো বা এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে দ্রুত পরামর্শ করবেন। আপনার যদি গলার আশেপাশে কোথাও একটু উঁচু উঁচু লাগে, একটু ফোলা ফোলা লাগে, সাথে সাথে আপনি ইএনটি একজন ডক্টরের সাথে স্পেশালিস্টের সাথে পরামর্শ করবেন। তার পরামর্শ অনুযায়ী আসলে কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে, যেমন সেখানে সিটি স্ক্যান রয়েছে, কিছু রক্তের পরীক্ষা রয়েছে, থাইরয়েড পরীক্ষা রয়েছে, হরমোনের পরীক্ষা রয়েছে। সেগুলা সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করার রিপোর্ট দেখার পরেই এবং প্র্যাকটিক্যালি দেখার পরে বোঝা যাবে সেটাকে থাইরয়েডের কোনো সমস্যা রয়েছে কিনা একজন রোগীর। যদি থাকে তাহলে অবশ্যই চিকিৎসা দিলে বা যদি অপারেশন লাগে অপারেশন করলে রোগী আরোগ্য লাভ করবে। এগুলো নিয়ে ভয় পাওয়া বা বসে থাকলে চলবে না, অবশ্যই একজন ইএনটি ডক্টরের সাথে পরামর্শ করে দেন চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।